তো তোমরা হয়তো এখন ভাবছো যে আমি আমাদের পুজো ছেড়ে কেন হঠাৎ মাঠে পুজো করতে গেছি।
चंदा भी दीवाना है तेरा, जलती है तुझसे सारी चकोरियां, तुझ में असर कुछ है। तुमसे किरण धूप की।
तू मेरे लफ्ज़ में आया रे, तुझको ही तू चुपके से मन में लाया रे।
Hi everyone, welcome back to my new vlog. তো কালকে কিন্তু কালী পুজো, তো আমরা কিন্তু এখন যাচ্ছি ঠাকুর আনতে। তো আমরা কোথায় ঠাকুর আনতে যাচ্ছি, কি করছি না করছি, কালী পুজোটা কীভাবে সেলিব্রেট করছি, সবটা জানতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে হবে। তো দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। আমরা কিন্তু পৌঁছে গেছি কালীঘাটে। তো এবার আমরা যাবো ঠাকুর নিতে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, তো দেখতে থাকো।
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছর এই জায়গা থেকেই ঠাকুর নিতে আসি, কারণ এখানকার ঠাকুরগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, মানে দেখলেই কিন্তু একদম মনটা ভরে যায়। প্রতি বছর এই মোমেন্টটুকুর জন্যই কিন্তু আমরা সবাই মিলে ওয়েট করে থাকি। তো এরপর অনেকগুলো ঠাকুর দেখার পর আমাদের কিন্তু একটা ঠাকুর খুব পছন্দ হয়ে গিয়েছিল, তো সেই হিসেবে আমরা কিন্তু ঠাকুরটাকে নিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু ঠাকুরটাকে আমরা গাড়িতে তুলে নিয়েছিলাম। তো এরপর সবাই ঠাকুর নিয়ে গাড়ি করে যাচ্ছিল আর আমরা বাইকে করে ওদের পিছন পিছন যাচ্ছিলাম। তো এরপর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম আমাদের প্যান্ডেলের কাছে। তো সেই হিসেবে তারপর কিন্তু সবাই গাড়ি থেকে নেমে পড়েছিল এক এক করে। তো এটা ছিল আমাদের প্যান্ডেল। তো এরপর কিন্তু আমরা সবাই মিলে গাড়ি থেকে ঠাকুরটাকে নামিয়ে নিচ্ছিলাম। তো এরপর কিন্তু ঠাকুরটাকে গাড়ি থেকে নামানো হয়ে গিয়েছিল। তো সেই হিসেবে আমি আর কোয়েল কিন্তু ঠাকুরটাকে প্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে পিঁড়েটার ওপর কিন্তু আমরা ঠাকুরটাকে বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে কত সুন্দর লাগছিল দেখতে। সত্যি কথা বলতে ঠাকুর আনার পরেও কিন্তু প্যান্ডেলের অনেকটা কাজ বাকি ছিল। তো সেই হিসেবে পরের দিনকার সকালবেলা কিন্তু আমি চলে গেছিলাম প্যান্ডেলের মধ্যে আলপনা দিতে। তো আমি কিন্তু এখানে আলপনা দিতে বসে পড়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে কিন্তু আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আমাদের পুরো প্যান্ডেলের লুকটা। তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে আমাদের প্যান্ডেলটা কেমন লাগছিল দেখতে।
তো গাইস, আমি কিন্তু রেডি হয়ে গেছি। এবার আমি একটুখানি বেরোবো। গৌরবদের বাড়িতে পুজো ছিল, তো সেই হিসেবে প্রসাদগুলো আমি দিতে যাব। এসে তারপরে কিন্তু আমি বাজি ফাটাবো, তারপরে আমি শাড়ি পরে যাব পুজো দিতে। তো তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো, তো দেখতে থাকো।
তো এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম সবার বাড়িতে প্রসাদ দিতে। তো প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবার বাড়ির দিকে চলে যাচ্ছিলাম দুজন মিলে। তো বাড়িতে ফেরার পরই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে চলে গেছিলাম বাজি ফাটাতে। তো গৌরব কিন্তু এখানে হাত দিয়ে একটা রকেট ফাটিয়েছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তো সেই হিসেবে আমিও কিন্তু এই জিনিসটা ট্রাই করেছিলাম, আমিও কিন্তু হাত দিয়ে একটা রকেট ছেড়েছিলাম।
তো এরপর কিন্তু আমি আমার বাবুকে নিয়ে চলে গেছিলাম একটুখানি বাজি ফাটানোর জন্য। আমার বাবু কিন্তু বাজিতে ভীষণ ভয় পায়, বাট তাও আমি ওর সাথে কিন্তু একটা ফুলঝুরি জ্বালিয়েছিলাম। এরপর কিন্তু আমি বাবুকে ঘরে রেখে এসেছিলাম। তারপর কিন্তু আমরা ছাদের মধ্যে চরকা জ্বালিয়েছিলাম, রং মশাল জ্বালিয়েছিলাম, তারপর হাতে করে আমি কিন্তু চটপটিও ফাটিয়েছিলাম। তো তারপর বাজি ফাটানো কমপ্লিট করে আমি কিন্তু চলে গেছিলাম পুজো দিতে। তো আমি কিন্তু পুজো করতে চলে গেছিলাম মাঠে, মানে যেখানে আমার দাদারা পুজো করছিল সেখানে। তো সেখানের প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, মা বলে লেখা ছিল। সেই মা বলে লেখাটার মধ্যে কিন্তু অনেক কালী ঠাকুরের ফটো ছিল, যেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো তোমরা হয়তো এখন ভাবছো যে আমি আমাদের পুজো ছেড়ে কেন হঠাৎ মাঠে পুজো করতে গেছি। তো সত্যি কথা বলতে মাঠে কিন্তু 12টার সময় ঠাকুরমশাই চলে এসেছিলো, বাট আমাদের প্যান্ডেলে ঠাকুরমশাই এসেছিলো রাত 3টের সময়। তো সত্যি কথা বলতে আমি কিন্তু পুরোপুরি উপোস করেছিলাম, এক ফোঁটা জলও কিন্তু আমি খাইনি। তো সেই হিসেবে আমার কিন্তু শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। তো সেই হিসেবে আমি কিন্তু আর ওয়েট করতে পারিনি। আমি ভেবেছিলাম যে এতক্ষণ যখন উপোস করে আছি পুজো তো কোথাও একটা দেবই আমি, সেই জন্যই কিন্তু আমি মাঠে গেছিলাম পুজো দিতে। তো সত্যি কথা বলতে আমার এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল যে আমি আর শাড়িটা পরতে পারিনি, আমি কিন্তু কুর্তি পরেই পুজোটা দিয়েছিলাম। তো যাই হোক, এরপর ওই অসুস্থ শরীর নিয়ে আমি কোনো রকমই পুজোটা কমপ্লিট করেছিলাম। তারপর ঠাকুরমশাই কিন্তু এখানে আরতি করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই কিন্তু হোমযজ্ঞের জন্য বসে পড়েছিল। তো এরপর কিন্তু হোমযজ্ঞ স্টার্ট হয়ে গিয়েছিল। হোমযজ্ঞ হওয়ার পর যখন পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি সোজা বাড়ি চলে এসেছিলাম। আমি কিন্তু আমাদের পুজোর ওখানেও যেতে পারিনি, কারণ আমি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। কালী পুজোর দিনটা যতটা কষ্টে কেটেছিল তার ঠিক উল্টোটা ছিল পরের দিনটা, কারণ সেদিন সন্ধেবেলায় গৌরব কিন্তু একদম তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসেছিল বাজি ফাটানোর জন্য। তারপরে কিন্তু শুরু হয়ে গিয়েছিল একদম দারুণ মজা। আমরা সবাই মিলে কিন্তু প্রচুর বাজি ফাটিয়েছিলাম, ফুলঝুরি, রকেট, চরকা, আরও আরও অনেক অনেক বাজি আমরা কিন্তু ফাটিয়েছিলাম। হাসি, চিৎকার আর আলোয় ভরে গিয়েছিল আমাদের পুরো বাড়িটা। সত্যি বলছি, আগের দিনের ক্লান্তি যেন এক নিমেষে উড়ে গিয়েছিল। আর বাজি ফাটানোর সময় আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম, যেগুলো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো বাজি ফাটানো কমপ্লিট করে আমি আর গৌরব মিলে কিন্তু এখানে একটা ফানুস ছেড়েছিলাম। তো ফানুসটা ছাড়ার পরে কিন্তু আমরা দেখেছিলাম যে ফানুসটা নিচের দিকে চলে আসছিল। তো সেই হিসেবে আমরা কিন্তু ফানুসটাকে ধরতে গিয়েছিলাম, বাট ফানুসটা নিচে আসেনি, হাওয়ার টানে কিন্তু ফানুসটা আবার উড়ে চলে গিয়েছিল। তো এর পরের দিন কিন্তু আমাদের এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল। তো সেই হিসেবে আমরা সবাই কিন্তু কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো সেই হিসেবে আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। ঠিক তার পরের দিনকারই কিন্তু ছিল আমাদের এখানে ঠাকুর ভাসান। তো সেই জন্য কিন্তু সবাই মাকে বরণ করে নিচ্ছিল। বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার কিন্তু এখানে সিঁদুর খেলা স্টার্ট হয়ে গিয়েছিল। তো এখানে আমি কিন্তু গৌরবের সাথে একটুখানি সিঁদুর খেলে নিচ্ছিলাম, তো সেই হিসেবে গৌরবকে একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিলাম, আর গৌরবও কিন্তু আমাকে একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিল। তারপর সিঁদুর খেলা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু শুরু হয়ে গিয়েছিল ভাসান ডান্স। তো সবাই মিলে কিন্তু ডান্স করতে লেগে গিয়েছিল। তো আমরা সবাই কিন্তু ভীষণ ভীষণ এনজয় করছিলাম।
তো এরপর কিন্তু মাকে ভ্যানে তোলা হচ্ছিল বিসর্জনের জন্য। সবাই মিলে একসাথে ঠাকুর বিদায়ের প্রস্তুতি নিচ্ছিলাম। মনটা কেমন যেন ভারী হয়ে যাচ্ছিল। তো এরপর কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য। তো আমরা সবাই কিন্তু হেঁটে হেঁটেই ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছিলাম। তার কারণ হচ্ছে যেখানে ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে সেই পুকুরটা কিন্তু আমাদের বাড়ির কাছেরই একটা পুকুর। এরপর শুরু হলো সবচেয়ে আবেগের মুহূর্তটা। বিসর্জনের জন্য মাকে পুকুরে নামানো হচ্ছিল ধীরে ধীরে। ঢাকের শব্দটা যেন এক একটা বিদায়ের সুর হয়ে বাজছিল। তখন সত্যি মনটা ভীষণ ভারী হয়ে যাচ্ছিল। সারা বছর অপেক্ষার পর এত তাড়াতাড়ি মা চলে যাবে এটা ভাবতেই কিন্তু চোখ ভিজে উঠছিল।
তো গাইজ, আমরা কিন্তু ঠাকুর ভাসান দিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকে ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগের সাথে। বাই।